ছাত্রছাত্রীদের সবার মধ্যে কোনো না কোনো প্রতিভা রয়েছে। সময় মতো সে প্রতিভার বিকাশ ঘটিয়ে ছাত্রছাত্রীদের মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার গুরুত্বপূর্ণ দায়িত্ব কাঁধে তুলে নেন একজন আদর্শ শিক্ষক। আর সেই দিকেই এগিয়ে চলেছে আগরতলার গুপ্তা ক্লাসেসের কর্ণধার তথা শিক্ষক দীপ্তনু গুপ্ত। রবিবার আগরতলা নজরুল কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক দীপ্তনু গুপ্ত সংবর্ধনা জানান তার ব্যাচের সেই সব ছাত্রছাত্রীদের, যারা বিগত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হতে সক্ষম হয়েছে। সেই সাথে আয়োজন করা হয় গুণীজন সংবর্ধনা, ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতার, যেখানে গুপ্তা ক্লাসেসের ছাত্রছাত্রীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন ত্রিপুরা মেডিকেল কলেজের বিশেষজ্ঞ চিকিৎসক সহ অন্যান্য গুণীজনরা। আনুষ্ঠানিকভাবে শিক্ষক দীপ্তনু গুপ্ত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনে সাফল্য কামনা করেন অনুষ্ঠানের মধ্য দিয়ে। পরে এক আনন্দমুখর পরিবেশে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
And I really the part of Gupta's classes since 2016. And after that, and our students are getting better and better in every year. In this year also, our candidates were of Madhyamik nearby 100. Out of 100, more than 70 students got first division marks, and other students got second division marks. And from our higher secondary side, we had 35 to 40 students, and out of 40 students, 30 students got first division and others got second division. So I am really grateful for those students and their hard works. And even in single subject also, from our center, got 100 out of 100 in Bengali and SST. So thank you all for being here with us in joyous moments and our joyous occasion, and enjoy the program, all of you.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।